আফ্রিকার সোনালি সাভানার বুকে, যেখানে দিগন্ত বিস্তৃত ঘাস আর আকাশ মিলেমিশে একাকার, সেখানে বাস করে প্রকৃতির এক জীবন্ত প্যারাডক্স। এটি এমন এক পাখি যার ডানা আছে কিন্তু আকাশে ওড়ার ক্ষমতা নেই, কিন্তু যার পায়ে রয়েছে অবিশ্বাস্য গতি আর শক্তি। এটি পৃথিবীর বুকে হেঁটে বেড়ানো সর্ববৃহৎ পাখি, আফ্রিকান উটপাখি। একজন পূর্ণবয়স্ক পুরুষ উটপাখি উচ্চতায় প্রায় 9 ফুট পর্যন্ত হতে পারে আর ওজন ছাড়িয়ে যায় 150 কেজি। তাদের চোখ যে কোনো স্থলচর প্রাণীর চেয়ে বড়, প্রায় 5 সেন্টিমিটার চওড়া, যা তাদের মস্তিষ্ক থেকেও আকারে বড়। এই বিশাল চোখ দিয়ে তারা শিকারী প্রাণীদের বহু দূর থেকে শনাক্ত করতে পারে, যা এই বিস্তীর্ণ তৃণভূমিতে টিকে থাকার জন্য অপরিহার্য। একটি প্রচলিত ধারণা আছে যে উট পাখি বিপদে পড়লে বালিতে মাথা গোঁজে, কিন্তু সত্যটা আরও বেশি আকর্ষণীয়। আসলে তারা মাটিতে গর্ত খুঁড়ে তাদের ডিমের জন্য বাসা তৈরি করে এবং সেই ডিমগুলোকে দিনে বেশ কয়েকবার উল্টে দেয়। দূর থেকে এই দৃশ্য দেখে মনে হবে যেন বালিতে মাথা ঢুকিয়ে রেখেছে। বিপদের আভাস পেলে তারা মাটিতে শুয়ে পড়ে এবং গলা আর মাথা মাটির সাথে মিশিয়ে দেয়, যেন দূর থেকে দেখে মাটির ঢিবি মনে হয়। উট পাখির আসল আত্মরক্ষার কৌশল হল তার অবিশ্বাস্য গতি। এরা ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত বেগে দৌড়াতে পারে, যা তাদেরকে আফ্রিকার দ্রুততম দ্বিপদী প্রাণী করে তুলেছে। দৌড়ানোর সময় তাদের বিশাল ডানাগুলো দিক পরিবর্তনের জন্য রাডারের মতো কাজ করে। আর যদি কোণঠাসা হয়ে পড়ে, তবে তাদের শক্তিশালী পাই হয়ে ওঠে মারাত্মক অস্ত্র। একটি উটপাখির লাথিতে সিংহ বা হায়নার মতো শিকারীরও মৃত্যু হতে পারে। এরা সর্বভুক প্রাণী। তাদের খাদ্য তালিকায় রয়েছে গাছপালা, ফল, বীজ থেকে শুরু করে ছোট পোকামাকড় ও ছোট সরীসৃপ। তাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করার জন্য তারা ছোট ছোট পাথর বা নুড়িও গিলে ফেলে, যা তাদের পাকস্থলীতে খাবার পিষতে সাহায্য করে।
একটি প্রভাবশালী পুরুষ উটপাখি সাধারণত 2 থেকে 7টি স্ত্রী উটপাখির একটি দল বা হারেম পরিচালনা করে। উটপাখির ডিম প্রাণী জগতের মধ্যে সবচেয়ে বড়। প্রতিটি ডিমের ওজন প্রায় 1.4 কেজি পর্যন্ত হতে পারে। দলের সব স্ত্রী পাখি একটা সাধারণ বাসায় ডিম পাড়ে, যাকে বলা হয় ডাম্প নেস্ট। এই বাসায় 30 থেকে 60টি পর্যন্ত ডিম থাকতে পারে। দিনের বেলায় স্ত্রী পাখি ডিমে তা দেয়, কারণ তাদের ধূসর বাদামি পালক মাটির সাথে মিশে যায়। আর রাতের অন্ধকারে পুরুষ উট পাখি তার কালো পালক দিয়ে ডিমগুলোকে লুকিয়ে রাখে এবং তা দেয়। প্রায় 42 দিন পর নতুন প্রজন্মের জন্ম হয়। গতি, শক্তি আর অদ্ভুত সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ আফ্রিকান উট পাখি। এই উড়তে না পারা পাখিটি সাভানার কঠোর পরিবেশে শুধু টিকেই থাকেনি, বরং নিজেকে প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি হিসাবে প্রমাণ করেছে। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৌড় যেন আফ্রিকার বন্যপ্রাণের স্পন্দন। উট পাখির কোন বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে আমাদের জানান। আফ্রিকার বিস্ময়কর বন্যপ্রাণী সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না।